আমরা কখনোই বড় কোনো কিছু করতে পারবো না যদি ছোট ছোট কিছু জিনিসেই আমরা ডিস্ট্র্যাক্ট হয়ে যেতে থাকি। ভাই, আর কতদিন আজকের কাজগুলো কালকের জন্য জমিয়ে রাখবে? আর কতদিন পাবজিতে কয়েকটা যুদ্ধ জিতে নিজেকে ভীষণ বড় যোদ্ধা ভাবতে থাকবে? কখনো ভালো করে নিজের অভ্যাসগুলোর দিকে তাকিয়ে দেখেছো যে সেগুলো তোমার ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাচ্ছে? তুমি কখনো হিসাব করে দেখেছো যে সারাদিনে মোট কত ঘন্টা টাইম ডেলি তুমি তোমার মোবাইলের উপরে ইনভেস্ট করছো? যদি এতদিনে ওই টাইমগুলো তুমি অন্য কোথাও ইনভেস্ট করতে, নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য, তাহলে অবশ্যই সেগুলো তোমার জীবনে কিছু না কিছু ভ্যালু অ্যাড করতো। এই এক্সট্রা টাইম গুলোকে তুমি এভাবে নষ্ট হয়ে যেতে দিও না ভাই, এগুলোকে কিছু না কিছু কাজে লাগাও। এইসব বাহানাগুলো দেয়া বন্ধ করো যে আজ না কাল থেকে শুরু করব। আজ টাইম কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, কাল থেকে অবশ্যই ফ্রেশ মাইন্ডের সাথে শুরু করব। ভাই, অনেকটাই সময় কেটে গিয়েছে বাহানা দিতে দিতে, এটাকে আজ বন্ধ না করলে গোটা জীবনটাই কেটে যাবে বাহানা দিতে দিতে। তোমার কাছে কি করার মতন সত্যিই কিছু নেই যে তুমি সারাদিন মোবাইলে টাইম পাস করতে ব্যস্ত থাকো? আচ্ছা, টাইম পাস না, তুমি ভীষণ ইম্পর্টেন্ট কিছু কাজ করো মোবাইলে, কিন্তু তুমি কি আমাকে বলতে পারবে যে ওই কাজগুলো করার মাধ্যমে তোমার জীবনে এই পর্যন্ত কি কি উন্নতি এসেছে? না, পারবে না। কারণ মোবাইলে ইম্পর্টেন্ট কাজ যদি তোমার দুটো থাকে, তাহলে তার সাথে আরো দশটা আনইম্পর্টেন্ট কাজও তোমার মোবাইলে ভরা আছে, টাইম পাস ছাড়া, যেগুলোর আর কোনো ভ্যালু নেই। কি করছো ভাই তুমি তোমার মূল্যবান সময়গুলোকে নিয়ে? নিজেকে দেখো একবার। একটা ছোট্ট জিনিস তোমাকে কন্ট্রোল করে যাচ্ছে প্রতিদিন, তোমার সময়কে কন্ট্রোল করছে, তোমার এনার্জিকে কন্ট্রোল করছে। মোবাইলে একটা নোটিফিকেশন আসে আর তুমি সবকিছু ছেড়ে দিয়ে আগে সেটা চেক করতে চলে যাও। এই একটা ছোট্ট জিনিস তোমার জীবনের বড় বড় জিনিসকে কন্ট্রোল করছে, তোমার মুড কন্ট্রোল করছে, দুপুরে খাওয়ার টাইম কন্ট্রোল করছে, রাতে ঘুমানোর টাইম কন্ট্রোল করছে, এক কথায় তোমার ইমোশনকে কন্ট্রোল করছে। এটাকে কিনে তুমি এটারই গোলাম হয়ে গিয়েছো। যদি বিশ্বাস না হয় একদিন মোবাইল ছাড়া দিন কাটিয়ে দেখো। ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখার সাইড এফেক্ট কি সেটা তুমি এই মোবাইলেই সার্চ করে একবার দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে তোমার প্রিয় মোবাইলের অকাত। আমি তোমাকে এটা বলছি না যে তুমি মোবাইল ব্যবহার করো না বা এটাকে ভেঙে চুরে দাও। আমি তোমাকে এতটুকু বোঝাতে চাইছি যে এটা ব্যবহার করার একটা লিমিটেশন আছে এবং তুমি এটাকে ব্যবহার করো নাকি এটা তোমাকে ব্যবহার করুক। সামান্য কটা বাজে দেখতে গিয়ে যদি আধা ঘন্টা তুমি এর মধ্যে হারিয়ে যাও, পাঁচ মিনিট একটু টাইম পাস করবো ভেবে এক ঘন্টা পর যদি তুমি মোবাইল রাখো, তাহলে বুঝে নিও তুমি মোবাইল ব্যবহার করছো না, মোবাইল তোমাকে ব্যবহার করছে, তুমি একে চালাচ্ছ না, এ তোমাকে চালাচ্ছে। আমি এরকম অনেক ছেলেকে দেখেছি যাদের সকাল থেকে রাত কেটে যায় সেরেফ একটা গেমের মধ্যেই। তাহলে একবার ভেবে দেখো এই মোবাইল কিভাবে তাদের ব্রেন ওয়াশ করেছে, বা এই মোবাইল কতটা একটা মানুষকে নেগেটিভ প্রোগ্রাম করতে পারে। কিন্তু এভাবে কতদিন চলবে? সারা জীবন কি এভাবেই কাটিয়ে দেবে? তোমার জীবনের প্রয়োজনগুলো কি এই মোবাইল মিটিয়ে দেবে? আজ বাবা মা আছে তাই সমস্ত প্রয়োজন খুব সহজেই মিটে যাচ্ছে, কিন্তু যেদিন নিজেকে কিছু করতে হবে সেদিন কি সাহায্য করবে তোমাকে এই মোবাইল? আর যদি না করে তাহলে তাদের কাছে সাহায্য চেয়ে দেখো, যাদেরকে লাইক করতে গিয়ে তুমি ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছো, সেদিন দেখবে কেউ তোমার পাশে আসছে না। আর সেদিন তুমি বুঝতে পারবে যে এই দুনিয়ার রেসে তুমি ঠিক কতটা পিছিয়ে আছো। কিন্তু এখনো এসব কিছুই হয়নি, এখনো তোমার হাতে সময় আছে। নিজের সময়কে সঠিক জায়গায় ইনভেস্ট করো। প্রত্যেকটি জিনিসের একটি লিমিটেশন থাকে, সেটাকে ক্রস করলেই তার সাইড এফেক্ট অবশ্যই তোমার সামনে আসবে। আমি তোমাকে এটা বলছি না যে মোবাইল ব্যবহার কম করলেই তুমি অনেক কিছু করে ফেলবে, কিন্তু আমি তোমাকে এটা গ্যারেন্টি দিচ্ছি যে সেটা কন্ট্রোল করলে বিগত কালকের থেকে আগামীকাল তুমি অনেকগুলো কাজ বেশি করতে পারবে। জীবন তোমাকে সকল সময় একটি সুযোগ দেয়, আর সেই সুযোগটির নাম পরিবর্তন। জীবনের দেওয়া এই সুযোগটিকে তুমি কি ব্যবহার করবে? তুমি কি পরিবর্তন করবে নিজেকে? তুমি কি পরিবর্তন করবে নিজের হ্যাবিটগুলোকে? কমেন্ট বক্সে কমেন্ট করে সেটা আমাকে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।